কর্ণফুলি নদী তীরে রক্ত সন্ধ্যা নামে ধীরে, অন্ধকার রহিমের ঘর। কর্ণফুলি নদী তীরে রক্ত সন্ধ্যা নামে ধীরে, অন্ধকার রহিমের ঘর। গুটিয়ে সোনার জাল ঢেউগুলি বেসামাল, কালো হয় ঢেউয়ের ভিতর। ও
হুম।
রহিমের বিবি এসে সন্ধ্যার নামাজ শেষে বসে আছে মাটির দাওয়ায়। রহিমের বিবি এসে সন্ধ্যার নামাজ শেষে বসে আছে মাটির দাওয়ায়। বাঁ হাতে নাক ছাবি খুলে কখন গিয়েছে ভুলে জলকণা নদীর হাওয়া। রোজ ধরে চুনোপুটি রহিম নিয়েছে ছুটি, একবার দূরে যেতে হবে ডুবন্ত চাঁদের ফাঁদে, বিশাল সমুদ্র কাঁদে, মৎস্যকন্যা উঠে আসবে কবে? ও সেখানে নক্ষত্র ওড়ে, চন্দ্র সূর্য ওঠে পড়ে, তুফানের দোলনা দোলে তাই। দরিয়ার ফরমানে, দরিয়ার ফরমানে গেছে সে জলের টানে, ডুবে গেলে আফসোস নাই। ও ও ও ও আ আ এখনো ফেরেনি ঘরে, নৌকা বোঝাই করে, খোলায় আছে ময়নার খাঁচা। এখনো ফেরেনি ঘরে, নৌকা বোঝাই করে, খোলায় আছে ময়নার খাঁচা। সংসার পেছনে ফেলে গেছে সে উজান ঠেলে, সঙ্গে আছে নিরঞ্জন চাচা। দাঁড়িয়ে নদীর ঘাটে ছেলের সময় কাটে, আব্বা জান কবে আসবে ফিরে। দাঁড়িয়ে নদীর ঘাটে ছেলের সময় কাটে, আব্বা জান কবে আসবে ফিরে। চোখের জলের ধারা নেমে আসে বাক্যহারা, বুকের চেরাগ খানি ঘিরে। চোখের জলের ধারা নেমে আসে বাক্যহারা, বুকের চেরাগ খানি ঘিরে। টানা কুড়ি দিন পরে রহিম ফিরেছে ঘরে। টানা কুড়ি দিন পরে রহিম ফিরেছে ঘরে, হাতে তার জীবন্ত ঝিনুক। টানা কুড়ি দিন পরে রহিম ফিরেছে ঘরে, হাতে তার জীবন্ত ঝিনুক। বিনিদ্র শিশুর হাতে তুলে দিল মাঝ রাতে, ছেলে তার সমুদ্র চিনুক।
ছেলে তার সমুদ্র চিনুক। টানা কুড়ি দিন পরে রহিম ফিরেছে ঘরে, হাতে তার জীবন্ত চিনুক। বিনিদ্র শিশুর হাতে তুলে দিল মাঝ রাতে, ছেলে তার সমুদ্র চিনুক, ছেলে তার সমুদ্র চিনুক। ও ও ও ও।